ফাইজারের টিকা না দিলে ফিরতে পারবেন না বিদেশের কর্মস্থলে। তাই লকডাউনের বিধিনিষেধের মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ছুটে এসেছেন হাজার হাজার রেমিটেন্স যোদ্ধা। কিন্তু দীর্ঘ অপেক্ষার পরও কাঙ্ক্ষিত টিকা না পাওয়ায় বিক্ষোভ করেছেন তারা। সকাল থেকে ফাইজারের টিকা নেওয়ার জন্য হাসপাতালের লাইনে দাঁড়ান সৌদি আরব ও কুয়েত প্রবাসীরা। তাদের বেশিরভাগকেই আজ টিকা দেওয়ার জন্য সরকারের তরফ থেকে এসএমএস দেওয়া হয়েছিল, কিন্তু বেলা বারোটার দিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানায় ফাইজারের টিকা শেষ, এখন থেকে আমদানি করা মডার্নার টিকা দেওয়া হবে। এরপর বিক্ষোভ শুরু করেন অপেক্ষারত প্রবাসীরা। প্রবাসীদের দাবি, ফাইজারের টিকা না নিতে পারলে তারা সৌদি আরব ও কুয়েতে প্রবেশ করতে পারবে না। দেশ দুটি সরকারের পক্ষ থেকে এই নির্দেশনাই দেওয়া হয়েছে। তাই তারা লকডাউনের মধ্যে কষ্ট করে এসেছেন, কিন্তু দীর্ঘ লাইনে দাঁড়িয়েও কাঙ্ক্ষিত টিকা পাচ্ছেন না।
আমাদেরকে মেসেজ না দিলে আমরা এখানে আসতাম না। সাত হাজার আট হাজার টাকা দিয়ে আমরা আইছি এখানে। যাদের এরকম মেসেজ আসে নাই এরা টিকা মেরে চলে গেছে। আমাদের যেগুলো মেসেজ আছে আমরা টিকা মারতে পারি নাই।
নয়টা বাজে আসছি এখানে, আসার পরে দেখি যে এখান থেকে ভ্যাকসিন দিচ্ছে না।
অন্য অন্য কোম্পানির ভ্যাকসিনের নাম মনে হয় বলতেছে, ওইগুলা দিলে তো সৌদি আরবেও যাওয়া যাইব না বা কুয়েতেও যাওয়া যাইব না।
এছাড়া লাইনে দাঁড়ানো প্রবাসীদের বাদ দিয়ে কর্তব্যরত আনসার সদস্যরা অর্থের বিনিময়ে অন্যদের টিকা দেওয়ার সুযোগ করে দিয়েছে বলেও অভিযোগ করেন তারা।
পাঁচশো টাকার বিনিময়ে, চারশো টাকার বিনিময়ে এরা বাই রাস্তা দিয়ে কারচুপির মাধ্যমে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করে দেয়। কিন্তু আমরা যারা অনলাইনে দাঁড়ায় আছি, যারা লাইনে আছি, আমরা সঠিক সময় দিতে পারি নাই।
সিরিয়ালে বসে আছে, আমাদের কোনো খবর নাই। ওদের যারা টাকা দিচ্ছে ওদের আগে নিয়ে দিয়ে দিচ্ছে।
এখন যেভাবে নিয়মতান্ত্রিকভাবে হইতেছে, এই নিয়মতান্ত্রিক সকালে ছিল না। যদি সকাল থেকে এই নিয়মতান্ত্রিক হইতো তাহলে মানুষ এত কষ্ট পাইতো না।
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে, ফাইজার ও মডার্নার টিকা একই দেশের তৈরি এবং একই মানের। ফাইজারের টিকা শেষ হয়ে যাওয়ায় মডার্নার টিকা দেওয়া হচ্ছে, এতে বিদেশগামীদের কোনো সমস্যা হবে না।
ফাইজারের যে টার্গেট ছিল তা আজকের আমাদের এতক্ষণ পর্যন্ত চলছে, শেষ হয়ে গেছে। এরা যদি এখন ফাইজারের জন্যই করে তাহলে কিন্তু তারা সেকেন্ড ডোজ পাবে না। এই জন্য মডার্নার টিকা সাফিসিয়েন্ট আমাদের বলাই আছে যে যেহেতু ফাইজারের টার্গেট শেষ, এখন থেকে আজকে থেকেই আমাদের মডার্নার টিকা শুরু করা। আমরা সেটাই তাদের বলতেছি যে মডার্না এবং ফাইজার একই কোয়ালিটি, একই দেশের তৈরি এবং সব জায়গায় অ্যাকসেপ্টেড।
যাদের পাঠানো অর্থে দেশের রেমিটেন্স সমৃদ্ধ হয়, তাদেরই কর্মস্থলে ফিরতে নানা ভোগান্তির শিকার হতে হচ্ছে। কখনো করোনা পরীক্ষা করতে গিয়ে হতে হচ্ছে হয়রানি, কখনো বা টিকা নিতে গিয়ে। এমন পরিস্থিতির অবসান চান সংশ্লিষ্টরা। সংবাদ প্রকাশ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।